যদি আপনাকে বলা হয় মাত্র ৫ সেকেন্ডের জন্য আপনাকে শ্বাস বন্ধ করে রাখতে হবে, আপনি হয়তো হাসি মুখেই রাজি হয়ে যাবেন। কারণ ৫ সেকেন্ড তো এমন কিছু বেশি সময় নয়, তাই না? কিন্তু যদি বলি সেই ৫ সেকেন্ডে আপনার পায়ের নিচের মাটি এবং চারপাশের কংক্রিটের দালানগুলো এক মুহূর্তে ধুলোয় মিশে যাবে, আকাশ তার নীল রং হারিয়ে নিকষ কালো হয়ে যাবে এবং শ্বাস বন্ধ হওয়ার আগেই আপনার কানের পর্দা ফেটে যাবে? চলুন আজ দেখি বিজ্ঞান কি বলে। অক্সিজেনহীন সেই ভয়ঙ্কর ৫ সেকেন্ডের গল্প যা আপনার কল্পনারও বাইরে। প্রথম সেকেন্ড, অক্সিজেন অদৃশ্য হওয়ার সাথে সাথেই পৃথিবীতে থাকা সমস্ত কংক্রিটের স্থাপনা, আমাদের বাড়ি, রাস্তাঘাট, ব্রিজ, ড্যাম সবকিছু একযোগে ধুলোয় পরিণত হবে। কারণ অক্সিজেন কংক্রিটের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাধাই উপাদান। অক্সিজেন ছাড়া কংক্রিট তার শক্তি ধরে রাখতে পারে না। এক মুহূর্তের মধ্যে আমাদের হাজার বছরের সভ্যতা ধুলোর সাথে মিশে যাবে। দ্বিতীয় সেকেন্ড, আমাদের মাথার ওপরের ওজোন স্তর, যা আমাদের সূর্যের মারাত্মক অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে, সেটি ৩টি অক্সিজেন পরমাণু বা O3 দিয়েই তৈরি। অক্সিজেন না থাকলে ওজোন স্তরও থাকবে না। সেই সূর্যের সেই আনফিল্টার্ড রশ্মি সরাসরি পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়বে, যা আমাদের ত্বককে এক মুহূর্তের মধ্যে পুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর আমাদের আকাশ, দিনের বেলায় আমরা যে সুন্দর নীল আকাশ দেখি, তার কারণ হল সূর্যের আলো বায়ুমণ্ডলের অক্সিজেন কণার উপর প্রতিফলিত হয়। অক্সিজেন না থাকলে সেই প্রতিফলনও হবে না। আমাদের আকাশ তার নীল রং হারিয়ে নিকষ কালো হয়ে যাবে। দিনের বেলায় আমরা আকাশে তারা দেখতে পাব। তৃতীয় সেকেন্ড, আমাদের পৃথিবীর সমস্ত ইঞ্জিন যা দহন বা কম্বাসচনের উপর নির্ভরশীল, যেমন আমাদের গাড়ি, প্লেন, জাহাজ, সবকিছু একযোগে বন্ধ হয়ে যাবে। কারণ আগুন জ্বলার জন্য অক্সিজেন অপরিহার্য। আকাশে উড়ন্ত বিমানগুলো পাথরখণ্ডের মতো মাটিতে আছড়ে পড়বে এবং প্রতিটি ইঞ্জিন এক একটি বোমার মতো বিস্ফোরিত হবে। চতুর্থ সেকেন্ড, আপনি হয়তো এখনও শ্বাস বন্ধ করে রেখেছেন, কিন্তু তার আগেই ঘটে যাবে এক ভয়ঙ্কর ঘটনা। অক্সিজেন অদৃশ্য হওয়ার সাথে সাথেই বায়ুমণ্ডলের চাপ প্রায় ২১% কমে যাবে। এই আকস্মিক চাপ পরিবর্তনের ফলে আমাদের কানের ভেতরের এবং বাইরের চাপের মধ্যে এক বিশাল পার্থক্য তৈরি হবে, যা আমাদের কানের পর্দাকে এক মুহূর্তে ফাটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা সবাই একযোগে বধির হয়ে যাব। পঞ্চম সেকেন্ড, আমাদের ভূপৃষ্ঠের প্রায় ৪৫%ই অক্সিজেন দিয়ে গঠিত। অক্সিজেন পরমাণু অদৃশ্য হয়ে গেলে পৃথিবীর ক্রাস্ট বা উপরের স্তরটি ভেঙে পড়তে শুরু করবে। আমাদের পায়ের নিচের মাটি আলগা হয়ে যাবে। সমুদ্রের জল বা H2O এর একটি মূল উপাদান হল অক্সিজেন। অক্সিজেন ছাড়া জল পরিণত হবে মুক্ত হাইড্রোজেন গ্যাসে। আমাদের বিশাল সমুদ্রগুলো এক মুহূর্তে বাষ্প হয়ে মহাকাশে বিলীন হয়ে যাবে।
ঠিক ৫ সেকেন্ড পর অক্সিজেন হয়তো আবার ফিরে আসবে, কিন্তু সেই অক্সিজেনে শ্বাস নেওয়ার জন্য বা সেই অক্সিজেনের তৈরি করা নীল আকাশ দেখার জন্য কোনো প্রাণের অস্তিত্ব হয়তো আর থাকবে না। আমরা যে বাতাসে শ্বাস নিই, তা শুধু আমাদের জীবনই দেয় না, আমাদের এই সভ্যতা, আমাদের এই সুন্দর পৃথিবীকেও প্রতি মুহূর্তে ধরে রাখে। প্রকৃতির এই নিখুঁত ভারসাম্যকে সম্মান করা হয়তো আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এই ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্তের জন্য ভাবতে বাধ্য করে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান।